মহাশয় যাচ্ছে কাজে, তাই আমি এখন যাচ্ছি দিতে। এই যে প্রচণ্ড ঠান্ডা এখন আমাদের এখানে চলছে ন ডিগ্রি, দশ ডিগ্রি চলছে না এখন, একটু আগে ন ডিগ্রি চলছিল, এখন দশ ডিগ্রি। তো মহাশয় কাজে বেরোচ্ছে, চলো আমি ওকে নামিয়ে দিয়ে আসি। প্রচুর ঠান্ডা পড়েছে। নাও হেলমেট পরো, ওইটা গায়ে দাও, হাত মোজা পরো। ওষুধের জায়গা নিয়েছো? গুড মর্নিং বন্ধুরা। তো ওকে এখন নামিয়ে দিয়ে বাজার করে তারপরে আমি বাড়ি আসবো। প্রচুর ঠান্ডা আমাদের এখানে, প্রচুর। চলো চলো ওঠো, কেন হেলমেট পরো। ঠান্ডার মধ্যে কাজ করছে যাচ্ছে, এটাই অনেক। গাড়ি চালিয়ে যেতে পারবে না, এত ঠান্ডা পড়েছে। আর ওখান থেকে তো চার চাকা করে যাবে, অসুবিধা হবে না, তাই না? উফ চলো যাই আবার। ছেলের জ্যাকেট পরেছে, ওরটা ভেজা বলে আর ছেলেরটা পরেছে, তাই একটু টাইট হয়ে গেছে নাকি? কথা বলতে পারবে না এখনো, এত আটকে নিয়েছে না। দেখো এখন আটটা বাজে আমাদের এখানে, হ্যাঁ, তাই এত ঠান্ডা। আর যারা সকালবেলায় কাজে যায় চারটের সময়, আমরা বাবা তো চারটের সময় বেরোয়, তারপর ওর জামাইবাবু বেরোয় চারটের সময়, মানে কতটা ঠান্ডা বাবা। ভাগ্যিস ওই কাজগুলো করে না, নাহলে কাজ করতেই পারতো না।
কম্বলটা বেকার নিলা, ঠান্ডা লাগে।
কম্বলটা গায়ে দাও, প্রচুর ঠান্ডা, গায়ে দাও, কিচ্ছু হবে না। তুমি কম্বলটা গায়ে দিয়ে বসবো, অসুবিধা হবে না, এটা পাতলাটা, ঠান্ডা লাগালে হবে না।
চলো চলো চলো।
চলো।
এখান থেকে দেখো আমরা একটু চা খেয়ে নিচ্ছি, চা না চা না কফি খেয়ে নিচ্ছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর সেই জন্য আর বাড়িতে চা বানানো হয়নি, তো ওখান থেকে কফি খেয়ে ওকে আমি নামিয়ে দিলাম। তারপরে ও এখান থেকে চলে যাবে কাজে। আর আমি দেখো এখানে মুড়ি নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে অনেক দিন ধরে আমার ননদ বলছে যে মুড়ি নিয়ে আসতে, কারণ আমাদের ওখানে একটা মুড়ি পাওয়া যায়, দেশি মুড়ি, সেটা খেতে অনেকটাই সুন্দর। তো অনেক দিন ধরেই বলছিল যে একটু এদিকে আসলে একটু দিয়ে যাস, তো আমার এদিকে আর আসা হচ্ছিল না, তাই জন্য দিয়ে যাওয়া হচ্ছিল না, কারণ অনেকটা ঠান্ডা পড়েছিল। তো আজকে ফাইনালি আসলাম, ভাবলাম দিয়েই যাই। তো দেখো এসে দেখছি দরজা ধাক্কাচ্ছি, দেখছি এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। তো আমি আর কি করব, তাই জন্য পাশে দেখো কত ফুল গাছ, যতক্ষণ না ওঠে তাই জন্য ভাবলাম একটু ফুলের ভিডিওগুলোই তুলে নিই। আর শীতকালে তো যেখানেই তাকাবো চারিদিকে শুধু গাঁদা ফুল গাছ, তো দারুণ লাগছে দেখতে। তো আমিও ভাবলাম একটু video তুলে নিই।
এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। ওই দি উঠবে তো।
ঘুম ভাঙলো তোমার? এ নাও তোমার মুড়ি।
সম্রাট আবার জামাইবাবুকে ফোন করে বলেছিল যে একটু এক কিলো মতো পাবদা মাছ নিয়ে আসতে, তার কারণ যেহেতু জামাইবাবু আড়তে কাজ করে তাই আড়ত থেকে কিনলে পরে একটু কম দামে পাওয়া যায়, সেই জন্য জামাইবাবুর থেকে এখানে এক কিলো মতো পাবদা মাছ কিনে কিনে এনেছিল, সেটাই আর কি আমরা নিলাম। তো একটু কম দামে পাওয়া গেল, সেই জন্য একটু আমাদেরও সুবিধা হলো। আর তারপরে দেখো এখান থেকে একটু সবজি কিনে নিলাম, বাড়িতে একদমই সবজি নেই, সেই জন্য এখান থেকে একটু বাজার করে নিয়ে যাচ্ছি।
বাবাই, ইমা বালিশ নিচে পড়ে
হ্যাঁ, বাহ, আমি বাথরুমে গেছিলাম তাড়াহুড়ো করে, এই সব এলাম।
তুমি খালি গায়ে বাথরুমে গেছিলে?
হ্যাঁ, ঠান্ডা।
তো কম ভালো করে নিয়ে বসবে তো ওটা।
হ্যাঁ, কি ঠান্ডা।
ঠান্ডা। Good morning.
Good morning. ন ডিগ্রি ছিল আজকে, নয় নয় অবধি নেমে গেছিল আজকে ঠান্ডা।
হ্যাঁ প্রচুর ঠান্ডা।
জানি না কি হবে।
তুমি ব্রাশ করতে যাবে না?
যাবো, যার ঠান্ডা পড়েছে।
না না, বাইরে একটু রোদ উঠেছে এখন। আমি যখন আসলাম এখন রোদ উঠে গেছে।
যা আচ্ছা, জানলা মাল্লা খুলে যাচ্ছি।
একবার ব্রাশ ট্রাশ করে ছাদে চলে যাবে, ছাদে গিয়ে বসে থাকবে।
হুম, হ্যাঁ ঠিক আছে।
ছাদে রোদ আছে বাবা। হুম,
হ্যাঁ ঠিক আছে। কালকে সেই কবে হাওয়া দিচ্ছিল।
তো আমি বাজার টাজার করে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, মাংস কতটা নিয়েছো?
হুম, ইয়ে পাইনি, মাটন পাইনি, চিকেন পেয়েছি।
হ্যাঁ, ওই দেখো, মটন পাইনি।
সত্যি পেলাম না তো।
আমি তাহলে চিকেন আনার দরকার ছিল না।
কেন চিকেন খাবে না?
দরকার নেই।
বাবা পেয়েছি পেয়েছি পেয়েছি।
তা কতটা নিয়েছো সেটাই তো বলছি।
ছশো ছশো হবে না?
হ্যাঁ হ্যাঁ।
হবে তো? দেখি একটু হাসি। ও বাবা, কতদিনের ইচ্ছা না?
উম, কি করবো বলো, বাবার জন্য মটন খাওয়াই হয় না।
আচ্ছা ঠিক আছে, করে দেবো। ওঠো, ব্রাশ করো, মুড়ি টুড়ি খাও। কিছু খাবার আনিনি কেন বলো তো?
না না।
তোমার তো এমনিতেই বেশি কিছু খেলে তোমার শরীরটা খারাপ হয়ে যায়, ওই জন্য সকালে মুড়ি দিয়ে তরকারি দিয়ে খেয়ে তারপরে দুপুরবেলায় খাবে।
হুম হুম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো আমি একটু ইয়ে করি।
হ্যাঁ ঠিক আছে। জামা কাপড় ছাড়ো আগে।
হ্যাঁ জামা কাপড় চেঞ্জ করে নিই।
Hello everyone, welcome to my new vlog. তো আমি বাড়িতে এসে তারপরে কিন্তু এখানে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। আর দিদিবাড়ির থেকে আসার সময় তোমাদের তো দেখানো হলো না, কারণ অনেকটা ভিড় ছিল, সেই জন্য কিন্তু দেখানো হয়নি। আমি ওখান থেকে কিন্তু একটু মাটন কিনে নিলাম, কারণ অনেক দিন ধরেই বাবাই সোনা বলছিল যে মা মাটন খাবো, কিন্তু যেহেতু আমাদের অসুখ চলছিল সেই জন্য কিন্তু আমাদের নিরামিষ চলছিল, আর নিরামিষ খেতে খেতে বাবাই সোনার খুব কষ্ট হচ্ছিল। আর বলছিল যে মা কবে এগুলো মিটবে, তারপরে কিন্তু যেদিনই মিটবে তুমি কিন্তু আমাকে মাটন খাওয়াবে, কারণ বাবাইয়ের চিকেন খেতে একদম ইচ্ছা করছে না। আমি বলেছিলাম যে ঠিক আছে তাহলে চিকেন নিয়ে আসবো, ও বলছিল না একদম না, চিকেন যদি আনো তাহলে একদম কিচ্ছু আনতে হবে না। সেই জন্যই দেখো কালকে সবে সবে আমাদের অসহ্য কেটেছে, আর আজই ওর জন্য নিয়ে চলে এসেছি মাংস। তো এখন দেখো আমি পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে মাংস করা তার আরেকটাও কারণ আছে, যেহেতু সম্রাটের কালকে ডায়ালিসিস আছে, সেই জন্য আজকে খেলে পরে কালকে ডায়ালিসিস করলে অতটা অসুবিধা হবে না। আর ওর খাওয়া তো একদমই বারণ, তবুও দেখো এটা আমাদের তো অনেক দিন পর পর হয়, সেই জন্য ও এক পিস বা দু পিস ওর মতো খায়, তারপরে আবার ডায়ালিসিস করে নেয়। একদমই না খেয়ে থাকাটা ওর পক্ষেও খুবই কষ্ট, সেই জন্য মিথ্যে বলবো না, খায় ও, কিন্তু বেশি খায় না, এক পিস আর খুব জোর হলে দু পিস, এইটুকুনো আর কি। তো খুব হালকা করে রান্না করব, আর কিছুই করব না, শুধু এটাই করব। আর করব ভাত, ও আর একটা জিনিস করব, সেটা হচ্ছে আলুর চোখা, ব্যাস এইটুকুনি আর কি রান্না হবে আজকে।
হাঁটছি এখন, আর আমি এদিকে রান্না করছি।
হুম।
বাবু পা সোজা করো, কি হয়েছে পা?
বলছি মা, মাংস হয়েছে?
কি মাংস এখন হচ্ছে তো বাবা?
হলে দেবে, আমি মাংস খাইনি এখনো অবধি।
হ্যাঁ হলে তো দেবোই, তুমি তাড়াতাড়ি হেঁটে নাও তো, হেঁটে একটু খিদেটা বাড়িয়ে নাও তো, ঠিক আছে?
হুম। হুম। হ্যাঁ ঠিক আছে।
তারপরে খাবে। হ্যাঁ যাও তাড়াতাড়ি হেঁটে নাও, হাঁটো হাঁটো, তুমি হেঁটে নাও।
হ্যাঁ। হুম।
ওই ঘরে যাও, পুরো ঘর অবধি হাঁটো, ওই ঘর থেকে এই ঘর অবধি এসে এসে হাঁটাচলা করো। হ্যাঁ
ওই ঘরে যেতে পারবো না, কেন বোঝো না? ওখানে র্যাক্সিন পাতা আছে, ছিঁড়ে যাবে।
কি হবে? ওই ঘরে না বাবা, ওই ঘরে যাও, ওই ঘর থেকে ঠা ওই ওই ঘরটা থেকে এই ঘর অবধি আসো, ভালো করে করে হাঁটো। তারপর রান্না হলে তোমায় দেবো। হ্যাঁ
হুম।
জানো তো যখন আমার বিয়ে হয়েছিল তখন আমি একদমই রান্না করতে পারতাম না, একদম মানে কি কেউ চা পর্যন্ত রান্না চা পর্যন্তও করতে পারতাম না, কী করে যে চা বানাই সেটাও জানতাম না, আসলে কিচ্ছু জানতাম না। তারপরে আস্তে আস্তে কিন্তু আমার শাশুড়ি আমাকে সব শিখিয়েছে, কারণ আমার বিয়েটা তোমাদের আগেই বলেছি খুব ছোট্টবেলায় বিয়ে হয়েছে, সেই জন্য কোনো তখন আমি যেহেতু পড়াশোনা করতাম কোনো কাজ সেরকমভাবে মা করতেও দেয়নি, সেজন্য শেখাও হয়নি। কিন্তু সেই নিয়ে আমার শাশুড়ি কিন্তু কোনোদিনও আমাকে কথা শোনায়নি, আমাকে কিন্তু হাতে ধরে সব রান্না শিখিয়েছে। আমি কিন্তু কোনো কিছু রান্না করতে পারতাম না। তো তোমাদের দাদাভাইকে আগে আমি ডাল সেদ্ধ না করেও ডাল বানিয়ে দিতাম, মানে এরকমভাবে রান্না করতাম প্রথম প্রথম। তারপরে সেইগুলোও ও খেয়ে নিত, খেয়ে বলতো ভালো হয়েছে, কোনো সময় বলতো না যে খারাপ হয়েছে। সেরকম আমার শাশুড়ি মাও তাই, যখনই আমি কোনো কিছু শিখে রান্না করতাম, হয়তো রান্নাটা খুব একটা ভালো হয়নি, কিন্তু আমাকে কখনোই বলেনি যে রান্নাটা খুব বাজে হয়েছে, খারাপ হয়েছে, কেন পারিস না, এরকমভাবে কোনোদিনও আমাকে কিন্তু বলেনি। সবসময় বলেছে যে না ভালো হয়েছে, সুন্দর হয়েছে, মানে এরকমভাবে কিন্তু আমাকে বলে বলে আর প্রতিদিন কিন্তু রান্না শিখিয়েছে। আর আমি কিন্তু এইভাবে করে কিন্তু অনেক রান্না কিন্তু আস্তে আস্তে শিখেছি। যত রান্নাগুলো আজকে আজকাল আমি করছি আর কি, সব কিছুই কিন্তু আমার শাশুড়ি আমাকে শিখিয়ে দিয়ে গেছে। আজ এই সময় দাঁড়িয়ে মনে হয় যদি শাশুড়ি থাকতো হয়তো অনেকটাই হেল্প হতো, অনেকটাই সুবিধা হতো। সত্যি কথা বলতে আজকের দিনে কিন্তু আমরা খুব মিস করি, বিশেষ করে আমি তো ভীষণ মিস করি। সত্যি কথা বলতে দেখো, একটা সংসারে খুটখাটি অশান্তি ঝগড়া হতেই থাকে, সেরকম আমাদেরও হয়েছে, কিন্তু তার সাথেও কিন্তু ভালোবাসাটাও ছিল। সত্যি কথা বলতে আজকে মনে হয় যদি থাকতো তাহলে হয়তো অন্তত রান্না, তারপরে ছেলেকে দেখতো, অনেকটাই হেল্প হতো, আর আমি ওনার ছেলেকে দেখতাম। কিন্তু সত্যি সত্যি আজকের দিনে দাঁড়িয়ে আমার অনেকটাই কষ্ট হয়ে যায় সব কিছু সামলে উঠতে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এখন কিন্তু আমার রান্না মোটামুটি অনেকটাই হয়ে গেছে। তো কষানো হয়ে গেছে মাংস। আর যেহেতু আজকে প্রথম রান্না করছি এই কড়াতে, তো একটু অসুবিধা হচ্ছে। তো ফাইনালি আমার রান্না কিন্তু কমপ্লিট।
দেখো মা আমাদের দুজনের জন্য কিন্তু খাবার নিয়ে এসেছে, আমরা এখন খাবার খাচ্ছি। রান্নাটা কিন্তু হেভি হয়েছে।
খাওয়া দাওয়া করে বাবাই সোনা এদিকে ঘুমোচ্ছে, আর আমি কিন্তু তারপরে বিকেলের দিকে বেরিয়েছি, মানে বিকেল বলবো না, সন্ধে সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলায় এখন এসেছি দেখো ওষুধ কিনতে, আমি আর আমার ননদ মিলে, কারণ তোমাদের দাদাভাই বাড়িতে এসে টায়ার্ড হয়ে গেছে, সেই জন্য আর ঠান্ডা পড়েছে তাই জন্য আর বেরোবে না বলে ও বাড়িতে আছে। আর আমরা দুজন মিলে এসেছি ওষুধ নিতে। বাবাই সোনার ওষুধ শেষ হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইয়েরও কিছু ওষুধ বাকি ছিল, তো সেগুলোই নিতে এসেছি। বাবাই সোনা তো জানো ওষুধ খায়, ওই জন্য ওর ওষুধ লাগে, তো সেই জন্যই ওষুধ নিতে এসেছি। তো দেখো পুরোটা নিতে পারলাম না আজকে, অনেক দাম এই ওষুধটাই, নার্ভের ওষুধ তো অনেক দাম, সেই জন্য কিন্তু পাঁচ পাতা মতো নিয়েছি। এটা পনেরো দিন মতো চলবে, তারপরে আবার কিন্তু পনেরো দিনে নিয়ে যাব। তো এই ওষুধগুলো কিন্তু আমরা নিয়ে নিলাম। তারপরে দেখো আমাদের ওখানে আর একটা মেলা চলছিল, তো আমার ননদ বলছিল বৌদি যাবে, চলো না গো একটু ঘুরে আসি। তো ননদের কথা আর ফেলতে পারলাম না, বললাম চল ঘুরেই আসি। তো দুজন মিলে চলে আসলাম একটু মেলা দেখতে। বাবা সোনা জানে না, এই ভিডিওটা দেখলে আবার দেখতে পারবে যে মা আর পিপি মিলে গেছিলো ঘুরতে। তো।
বাড়ি এসে এই যে চাউমিন বানিয়েছিলাম, তো সোনা বাবা খাচ্ছে। বলো তো বাবা, চাউমিনটা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? তো সোনা বাবা এখন চাউমিন খাচ্ছে। এই যে চাউমিন বানিয়েছিলাম।
দেবে। এটা আমি জানি না সিস্টেমটা কীরকম। এটা দাদাকে মানে ইয়ে করে তো, মানে দাদা প্রেশার ফেশার দেখে, এর জন্য আমি বললাম আমাকে শিখিয়ে দাও।
ও মানে এখন আমার ননদ বলছে এটা আমাকে ওকে শিখিয়ে দিতে হবে, যাতে ওর বরের প্রেশার কেমন থাকে, ওর কেমন থাকে, তাই না? বাড়িতে দেখতে পারিস, তাই তো?
একদম আমি চেক করতে পারবো এর জন্য।
আচ্ছা আচ্ছা, এই কথা বলছিস। আচ্ছা, আমি ভাবছি মনে হয় তুই নিজেরটা নিজেই আর কি চেক করছিস।
হ্যাঁ, আমি চেক করছিলাম, দেখছিলাম যে আমার নিজের হার্টবিটটা নিজে শুনতে পাই কিনা।
শুনতে পাচ্ছিস?
না বুঝতে পারছি না, শুনতে পাচ্ছিলাম কিন্তু বুঝতে পারছিলাম।
তো আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তাই জন্য আমি এখন টুপি পরে আছি, ওর ঠান্ডাটা কম লাগছে। আর এখন দেখো ও আমার প্রেশার চেক করবে, চেক করে শিখবে আর কি যে পারছে কিনা, তাই তো?
হ্যাঁ একদম।
ও, তাহলে আবার কিনতে হবে তো তোকে এটা শিখে গেলেই।
হ্যাঁ নেবো তো,
তোর বাড়িতে কতজন মানুষ আছে বলতো?
অনেকজন, ওর জন্যই আমার দরকার।
সবারটা চেক করতে পারবে। সত্যি এটা দরকার শেখার, কারণ হঠাৎ করে চেক করার জন্য কিন্তু প্রয়োজন, আর সব জিনিসটাই শিখে রাখা দরকার।
দেখো তো এটা ঠিক লাগানো লাগানো হয়েছে কিনা।
না লাগানো হয়নি, মাঝখানটা হবে। এই যে ওই যে ওই জিনিসটা মাঝখানে হবে। হ্যাঁ দে দে দে।
ঠিক আছে,
হ্যাঁ হয়নি হয়নি, দাঁড়াও একটু ওকে দেখিয়ে দিই, তারপরে দিয়েছি ওকে, দেখি এবার কেমন পারে, আশা করি পারবে। আর একটু উপরে বাদ, আর একটু উপরে। হ্যাঁ একদম একদম পারফেক্ট। কে বলেছে পারবে না? লাগানোটা শিখে গেছে, এবারটা ঠিক পারবে।
এটা হচ্ছে এখানটা করে দে, দিলাম।
হ্যাঁ ওখানটা দিতে হবে না, তুই ওটা নিচে রাখ, তোর হাঁটুতে রাখ ওটা দেখার জন্য।
আচ্ছা
আরে ওইটা ওইটা এখানে দিবি।
হুম, এটা কানে দেবো,
হ্যাঁ ওটা কানে দে। ডক্টর ডক্টর লাগছে কিন্তু তোকে, জানিস তো। হ্যাঁ ওটা দে চাপ। আর ওই যে যেটা ইয়ে আছে না টেপ, আমার তো হাত ব্যথা হয়ে যাচ্ছে দেখাতে দেখাতে। টেপ ওটাকে আগে, ওটাকে প্রেশার আগে ওটাকে পুরোটা টাইট কর। হ্যাঁ পুরো টাইট করবি পুরো। যাক ভালো হয়েছে, আমার কিন্তু প্রেশারটা আমি নিজেরটা চেক করতে পারি না, আর তোমাদের দাদা ভাইও চেক করতে পারে না।
টাইট করলাম, এবার পাম্প করব।
হ্যাঁ এবার পাম্প কর, মাঝে মাঝে তার চেক করে দিয়ে যাবি আমার প্রেশারটা। হ্যাঁ
হুম,
শোনা বাবা, খাওয়া হয়েছে?
দাঁড়াও, আস্তে আস্তে খাচ্ছি।
খাও। ব্যাস কত উঠাচ্ছিস, এবার আমাকে মেরে ফেলবে।
এবার কি ছাড়বো?
দুশো ষাট উঠিয়ে ফেলেছে। আস্তে আস্তে কমা।
কমাবো এটা
হ্যাঁ কমা, ছাড়, নাহলে পড়ে যাবো তো। আস্তে আস্তে ছাড়, অতটা জোরে ছাড়লে হবে না, আস্তে ছাড়তে হবে, বুঝেছিস?
দিয়ে এবার
হুম
দেখি ম্যাডাম ডক্টরবাবু কেমন, একদিনে হবে না এটা, কি বলতো একটু সময় লাগবে। চল তোকে ভালো করে তোকে শিখিয়ে দিই আমি, হ্যাঁ
বুঝতেই পারলাম না আমি জিনিসটা।
ভালো করে শিখিয়ে দিচ্ছি দাঁড়া।
ঠিক আছে, দেখা যাক, আমি একটু শিখে নিই, তারপরে একদিন তোমাদের সাথে আবার শেয়ার করব যে আমি শিখতে পারলাম কি না।
চলো ওকে শিখিয়ে দিই, হ্যাঁ তারপরে আবার চলো। হ্যাঁ ঠিক ঠিক ঠিক।